শুনলেন এবং শিক্ষক বললেন যে আজকে থেকে আমি তোমার অভিভাবক, আমি তোমার সব দায়িত্ব নিব, আমি তোমাকে সবকিছু দেখভাল করব। তো একদিন তারা হচ্ছে ক্যামব্রিজ বিশ্ববিদ্যালয়ে তারা স্টাডি ট্যুরে যাবে। প্রতি বছর স্টাডি ট্যুর হয় শিক্ষা প্রতিষ্ঠান থেকে। এখন মেয়েটি ওই শিক্ষককে জিজ্ঞেস করলো, স্যার আমি কি ওই স্টাডি ট্যুরে যেতে পারবো? আমার তো কোনো টাকা নেই। তখন বলছে, কেন যেতে পারবা না, তুমি তো এই এই ক্লাসেরই স্টুডেন্ট, এই স্কুলের স্টুডেন্ট, তুমি অবশ্যই যেতে পারবে। তো তারা যে ক্যামব্রিজ ইউনিভার্সিটি যাবে, তাদের স্কুল থেকে ক্যামব্রিজের দূরত্ব ছিল বিমানের দূরত্ব, তারা যাবে বিমানে করে। তখন মেয়েটি বলল, আমি কি বিমানে যেতে পারবো? তখন বলছে, অবশ্যই যেতে পারবে, তুমি আমার সঙ্গে বসবে। ওই শিক্ষক বিমানের একেবারে লাস্ট আসনে ওই মেয়েটিকে নিয়ে বসে তিনি ক্যামব্রিজ বিশ্ববিদ্যালয়ে গেলেন এবং ক্যামব্রিজ বিশ্ববিদ্যালয়ে দেখে মেয়েটি শিক্ষককে একটি প্রশ্ন করেছিলেন যে স্যার আমি কি এই এখানে পড়াশোনা করতে পারবো? বলছে, হ্যাঁ পারবে, তবে তোমাকে স্কলারশিপ পেতে হবে। তো ওই মেয়েটি সেদিন থেকে সে স্বপ্ন বুনেছিল যে এই ক্যামব্রিজ বিশ্ববিদ্যালয়ে সে পড়াশোনা করবে এবং ঠিকই সে স্কলারশিপ পেয়ে ক্যামব্রিজ বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করে। এবং সে যখন ক্যামব্রিজ বিশ্ববিদ্যালয়ের সমাবর্তনে একজন বক্তা হিসাবে সেই বক্তব্যে তার এই জীবনের স্মৃতিটি তুলে ধরেছিল। এই গল্পটি আসলে আমি আমার ছাত্র জীবনে, আমি যখন অনার্স সেকেন্ড ইয়ারে পড়ি তখন আমি স্বপ্ন নিয়ে পেজে, প্রথম আলো পত্রিকায় স্বপ্ন নিয়ে পেজে গল্পটি পেয়েছিলাম এবং এটি আমার পকেটে তিন বছর যাবৎ ছিল পেপার কাটিংটি, যেটি আমার জীবনেও অনেক মোড় ঘোরাতে সাহায্য করেছিল। তো আমরা দেখি যে একজন শিক্ষক আসলে একজন শিক্ষার্থীকে অনেক দূরে এগিয়ে নিয়ে যেতে পারে, শুধু একটু অনুপ্রেরণা দরকার, একটু ভালোবাসা দরকার। আমি আরেকটি এই শিক্ষকদের নিয়ে আরেকটি উদাহরণ দিব, এটা আমার একেবারে নিজের বাস্তব জীবনের, যেহেতু আমি নিজেও একজন শিক্ষক। এই গত কয়েক মাস পূর্বে আমার একজন শিক্ষার্থীর সঙ্গে পরিচয় হয়েছিল, যাদের বাবা মা আলাদা থাকে, সেপারেশন। বাবা আর সন্তানকে ঠিক মতো সময় দিতে পারে না। এই সন্তান হচ্ছে সব সময় দেখি যে ছেলেটা একটু কেমন জানি ক্লাসের মধ্যে অন্যমনস্ক থাকে, মানে অন্যরকম একটা ভাব তার ভিতরে, যে কেয়ারলেস একটা ভাব, কোনো কিছুর প্রতি তার গুরুত্ব নেই। তখন আমি তাকে একদিন ডেকে বললাম যে তোমার বাবা মা কি করে? তখন তার পরিচয় জানতে জানতে এক সময় আমি তার ভিতরে প্রবেশ করলাম এবং তাকে বুঝতে দিলাম যে আমি আসলে তোমার শিক্ষক না, আমি তোমার বন্ধু।
তখন সে ডিটেলস আমাকে সে সব বলে দিল এবং আমি জানতে দেখলাম যে আসলে ছেলেটা বাসায় যতক্ষণ থাকে ততক্ষণ তার যে সৎ মা, সেই মা তাকে হচ্ছে যন্ত্রণা দেয় এবং বাবার কাছে মিথ্যে মিথ্যে অভিযোগ দেয়। বাবা যেহেতু সরকারি চাকরি করে, অফিসে থাকে, বাবার কাছে মিথ্যে অভিযোগ দেয় এবং এই কারণে হচ্ছে ছেলেটি মানে দেখা যায় কোনো কিছুর প্রতি তার কোনো মনোযোগ থাকে না। তো আমি তাকে বললাম যে ঠিক আছে, তোমার মানুষের জীবনে এটা একটা অংশ, এক একটা মানুষ এক একভাবে বড় হবে। মানুষের জীবনে যদি কোনো ঘটনা না থাকে তাহলে সে আসলে বড় হতে পারে না। তুমি মনে করো যে এটা তোমার জীবনে একটা ঘটনা, এটা তুমি ভুলে যাও। তুমি ভুলে গিয়ে তোমার বড় বোনটার দিকে তাকিয়ে তোমার নিজের জীবনটাকে ঘোরো, দেখবা যে তুমি তোমার পেছনের যে কষ্ট আছে সেটা কেটে যাবে। তারপরে আমি তাকে প্রতিদিন পাঁচ মিনিট দশ মিনিট করে তার সাথে সময় দিই, তার সাথে কথা বলি এবং তাকে হচ্ছে আমি বিভিন্ন শিক্ষক ঠিক করে দিয়েছি প্রাইভেট পড়ার জন্য যে তুমি এই শিক্ষকের কাছে যাও। এবং ঠিকই এই যে এখন দেখি যে ছেলেটা পরিবর্তন হয়ে গিয়েছে। আমি বললাম যে কি এখন তোমার ভিতরে কোনো কষ্ট আছে? বললো যে না, তার ভিতরে এখন আর কোনো কষ্ট নেই। তো আমাদের শিক্ষকদের হচ্ছে সবার প্রতি সমান সহযোগিতা, সমান আন্তরিকতা দেখাতে হবে। আসলে আমি বিশ্বাস করি কোনো শিক্ষকই কোনো শিক্ষার্থীকে দুই দৃষ্টিতে দেখে না। এখন কিছু কিছু ক্ষেত্রে আসলে আমাদের সমাজ বাস্তবতায় প্রকৃতির কারণে আমরা একটু ব্যতিক্রম হতে হয়। যেমন আমি আমার মেয়ের কথা বলি, আমার মেয়ে ক্লাস টুতে পড়ে। এখানে যারা সবাই আছো তোমরা সবাই হচ্ছে আমার মেয়ে এবং ছেলের মতো, কারণ আমার মেয়ে ক্লাস টুতে পড়ে, আমার ছেলে এবার প্লেতে ভর্তি হয়েছে। তো শিক্ষক কি করতে পারে দেখেন, আমার ছেলেকে যেদিন হচ্ছে ম্যাডাম কিছু একটা লেখার পরে, ও তো এখন অ আ এ বি সি লেখে, ওই লেখার পরে যখন সে একটা স্টার চিহ্ন দেয় সে খুব খুশি হয়। সে এসে বলে যে আব্বু দেখো মিস আমাকে আজকে স্টার চিহ্ন দিয়েছে। আবার যেদিন দেয়নি সেদিন কিন্তু তার খুব মন খুব খারাপ হয়ে যায়, বলে যে আমার আমাকে তো স্টার চিহ্ন দেয়নি, আমি ফেল হয়ে গিয়েছি, আমি আমি পাশ করতে পারিনি। আমি বলছি না, স্টার চিহ্ন আজকে ম্যাডাম দিতে ভুলে গিয়েছে। এখানে আমাদের যে কাজটা করতে হবে, আমরা সবাইকে উৎসাহিত করার জন্য, অনুপ্রাণিত করার জন্য আমরা তাদেরকে এক একজনকে এক একভাবে আমরা একটু আনন্দিত দিব, আনন্দ দিব যে হ্যাঁ মাশাআল্লাহ তুমি তো অনেক সুন্দর পেরেছো, তুমি আরো অনেক ভালো পারবে, তোমাকে দিয়ে অনেক কিছু হবে। আমরা কখনই এই কাজটা করব না যে তুমি পারো না। আর অভিভাবকদেরকে আমি বলবো যে শুধু শিক্ষকের উপর, আসলে আমি বললাম যে সূর্য হচ্ছে শিক্ষক, সূর্যের আলো মধ্যে আমাদের এই শিক্ষার্থীরা কতক্ষণ থাকে? পাঁচ থেকে ছয় ঘন্টা সর্বোচ্চ, কিন্তু অধিকাংশ সময়টা হচ্ছে তারা বাসায় কাটায়। বাসায় তার সকালবেলা ঘুম থেকে উঠা হতে শুরু করে ঘুমাতে যাওয়া পর্যন্ত প্রতিটি স্টেপে হচ্ছে বাবা মায়ের কাছ থেকে শেখার আছে।